শুভ সকাল বন্ধুরা, Life of Bakul তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব খুশি খুশি আছো, তাই তো? আর এখন ওয়েদারটা তো বেশ একটু ভালো, মানে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, গরমটা একটু কমেছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে আর কি। কালকে রাত্রেও তো একটু বৃষ্টি হয়েছে, কারণ মানে রাত্রে ভালোই বৃষ্টি হয়েছে, একটু না ভালোই বৃষ্টি হয়েছে। তো যাই হোক, আমার তো সকাল চলছে, সকালে জলখাবার পর্ব আজকে মিটে গেছে, জলখাবার পর্ব মিটে গেছে, ঘরের সাফ সাফাই সব মিটে গেছে। এবারে আমার শুরু হবে রান্নাবান্না। আর তার আগে তোমাদেরকে একটু আমি আমার গাছগুলো এখন কি অবস্থায় আছে, মানে কয়েকটা গাছকে ছাদে দিয়ে এসছি আর কি, সেগুলো সব দেখাবো তোমাদেরকে, দেখিয়ে এসে তারপরে রান্নাবান্না শুরু করব। তো ঠিক আছে, চলো কি হয় না হয় দেখতে থাকো তোমরা আমার সাথে, আমি করি আর তোমরা দেখবে কি করছি আজকে, কি রান্না হচ্ছে কি হচ্ছে। এখনও কিছু প্ল্যান কিছু হয়নি, আমি কিছু প্ল্যান করে করি না, যা হয় সেটাই হতে থাকে। ঠিক আছে চলো। এখানে তো এখন বেশ বৃষ্টি হচ্ছে, কালকেও প্রচুর বৃষ্টি হয়েছে, এবারে রাস্তায় পুরো জল জমে গেছিলো। কিন্তু আমাদের তো কাছেই গঙ্গা, ওই জন্যে জল বেশিক্ষণ জমে থাকে না জানো, জলটা মানে রাস্তায় জল হলেও জলটা খুব তাড়াতাড়ি নেমে যায়। আর এই দেখো এখানে আর একটা গাছ বেরিয়েছে, এটাকে কিন্তু আর একটা টবে আমাকে লাগাতে হবে, নতুন চারা বেরিয়েছে। আর এটা দেখো কত বড় হয়েছে, দেখেছ কত বড় হয়েছে, মানে 2 ফুট 2.5 ফুট হয়ে গেছে এটা। দেখি এটা এইভাবেই থাকবে, কতটা বড় হয় আমি দেখব। আর এই মহাভৃঙ্গরাজ গাছটা তো বাড়ছে ভালোই। তো আমি বাকি গাছগুলোকে সব ছাদে দিয়ে এসেছি, চলো তোমাদেরকে একবার ছাদে নিয়ে যাই। এই যে বৃষ্টির সময় এই গাছগুলো সব আমি ছাদে এনে রেখেছিলাম। এখন সকালবেলা অল্প অল্প মেঘ এখনও করে আছে, কি জানি আজকে বৃষ্টি হবে কি না। মানে যতই বলো ঘরের জানলায় টানলায় থাকলে অতটা তো বৃষ্টি পায় না, না এই যে ছাদে যেভাবে বৃষ্টিটা পায় সেটা তো পায় না। তো গাছগুলো একটু ফ্রেশও হয়ে গেছে, এই গাছের পাতাগুলো যেমন শুকনো শুকনো হয়ে যাচ্ছিল, দেখছি বৃষ্টির জল পাওয়াতে সব ফ্রেশ হয়ে গেছে পাতাগুলো। এদিকে আবার কি কাণ্ড দেখো, বুলবুলি পাখির ছানাটা দেখো।
আয় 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 আয়।
হ্যাঁ, তোমার কাছে যাবে। এবারে দিয়ে দিয়ে।
হ্যাঁ দিয়ে দাও।
এই হ্যাঁ, ধরো, এটা ধরো।
কোথায় গেল?
ওই
হ্যাঁ,
গাড়ি চালাবে।
খাঁচাটায় আবার বসিয়ে দিচ্ছে ওর বাসাতে। তো থাকবে না গো, ঠিক আছে? এই এই দেখেছো? মাগুলোও কিছু করে না, বদমাইশ।
থাক, থাকবে না।
হ্যাঁ, পাখির পেছনে ছুটতে গিয়ে আমার আজকে সব দেরি হয়ে যাচ্ছে জানো তো। এমনিতেই আজকে মানে জলখাবারের পরে চান করতে গেছি, চান করে এসে তারপরে তোমাদের সঙ্গে আমি গুড মর্নিং করলাম, কিন্তু তাতেই দেরি হয়ে গেছে। তারপরে আবার ওই পাখির পেছনে আমার আরও দেরি হয়ে গেল। চলো চটপট করে রান্না টান্নাগুলো বসাই। আর আমি না একদম মানে পশু পাখি খাঁচার মধ্যে বন্দি করাটা একদম পছন্দ করি না জানো তো। মানে খাঁচা মানে বাড়িতেই রাখা, মানে অনেকে হয় না বাড়িতে কুকুর পোষে, বেড়াল পোষে, এগুলো আমার যেন একদম ভালো লাগে না। মনে হয় তারা তো নিজের লোকেদের থেকে ছেড়ে এসে রয়েছে। জানি আমরা তাদেরকে মানে পেট পোষে মানে সে ভালোবেসেই পেটকে পোষে, কিন্তু তাহলেও মানে তাদের যেন নিজেদের কাছের লোককে তো তারা ছেড়ে আসে বলো, এটা যেন আমার খুব মনে হয়। আমার ছানাটাকে, আমার ছেলেকে যদি কেউ নিয়ে গিয়ে বলে আমি তোমারটাকে পুষবো, আমি তো আমার কাছে রাখবো, সেটা কি আমি কখনো পছন্দ করব? কখনোই করব না। তো সেটাই আমার মনে হয় পশু পাখি মানে পোষা ওটা আমার একদম ভালো লাগে না আর কি। মানে পাখিকেও সবাই পাখি পোষে, বাড়িতে পাখি রাখে, সেটা আমার ভালো লাগে না। অবশ্য ভালো লাগা না লাগা যার যার মতন আর কি, নিজের নিজের ব্যাপার বলো। তো এই দেখো ডাল করলাম, মুগ মুসুর মিলিয়ে একটু পেঁপে দিয়ে করলাম ডালটা। আর প্রথমে ডালটা শুরুতে একটু নেড়ে নিলাম, মানে জিরে আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে একটু পেঁপে ডাল সবগুলোকে তেলে দিয়ে ভেজে নিলাম। মানে ওটা ফোড়ন দিয়েছিলাম জিরে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে বসিয়ে দিলাম কড়াতে, নেড়ে নিয়ে এই বাটিটায় বসিয়ে দিলাম। দেখো আমার তো এইভাবেই ডাল হয়, গ্যাসটা সিমে করে দিলাম। এবার এই হতে থাকবে ডালটা, আর কোনো ব্যাপার নেই। চলো এদিকে এই আমগুলো সব আবার ধুয়ে তুলতে হবে। দেখো এই পাখির ছানাটাকে নিয়ে আমার আজকে আর সারাদিনে শান্তি নেই। এই দেখো ছানাটা, মানে ওইদিকে নিচে সকালবেলায় ওদিক থেকে তো ও নিয়ে এলো, মানে বোম্পা নিয়ে এলো, ঠিকই ছিল খাঁচাতে। তারপরে আবার কখন মানে খাঁচা মানে ওদের বাসাতে, কখন দেখছি বাসাতে নেই। আমি ভাবলাম বোধহয় মা নিয়ে গেছে। ও আমাদের পাশের বাড়ির ওদের ওখানটায় সামনেটা অনেকগুলো গাছ আছে, ও আওয়াজ পেয়ে খুঁজছে, তখন দেখছে যে এটা। বলছে ও মা এটা তো বুলবুলি পাখির বাসা, ছানা। তাই বলছে দিলাম একটু খেতে, জানি না খাবে কি না, কী জানি কী করি বলো তো, কেমন জ্বালাতন না, এটাকে কি মরে যেতেও দেখতে পারি না, আবার মাগুলো যে নিয়ে যাবে সেটাও কখন নিয়ে যাবে কি করবে বুঝতে পারছি না। আর এটাও এত বদমাইশ, বাসার মধ্যে চুপ করে থাক বসে, সে নেই, লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে। ওদের খেতে দিলাম খা, এটা একটু চাল গুঁড়ো জলে ভিজিয়ে দিলাম, খা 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 খা, কি জানি কি করবে। আর আমি এই পাখি ফাখি একদম মানে হাতে নিতে পারি না আর কি, এমনি ঠিক আছে, দেখা যাক, এটাতে থাক, বারান্দাটায় রেখে আসি নিয়ে গিয়ে, এটা তো এই জানলাটায় রেখেছি, বারান্দায় নিয়ে গিয়ে রেখে আসি, দেখি ওর মা যদি আসে নিয়ে যাবে। মানে এর পেছনে আজকে আমার কাজ শুদ্ধ কাজকর্ম হচ্ছে না, এখন কাগে নিয়ে চলে যাবে কি সেটাও ভয় পাচ্ছি, কোথায় রাখলে ঠিক হবে কি জানি। এখানে এইভাবে থাক, যদি ওর মা এসে নিয়ে যায় তো ভালো। মাগুলোকে আর দেখতেও পাচ্ছি না, সকাল থেকে যেমন এদিক ওদিক ঘুরে বেড়াতো, এখন আর দেখতেও পাচ্ছি না মাগুলোকে। কি জানি আর দুটো ছানাই বা কি হলো, কোথায় গেছে বুঝতে পারছি না। চলো আমার প্রচুর কাজ পড়ে আছে, কাজ সামলাই। এদিকে পটলটা ভাজতে দিয়েছি, পটল ভাজা হচ্ছে, ভাত হচ্ছে। আর এই দেখো পটল ভাজা হচ্ছে, ওদিকে ভাত হচ্ছে। আর এখানে দেখো না একটুখানি পায়েস করতে গিয়ে দুধ পড়ে গেল ছড়াছড়ি হয়ে। এদিকে পোস্ত হবে, পোস্তর বড়া করবো আজকে। তো পোস্তটাকে পিসবো, পোস্তটা মানে ড্রাই পিষে নিয়ে জল মিশিয়ে করবো আর কি। আর নিচে গেছিলাম, বাসনটা নিয়ে এলাম, বাসনগুলো তুলে রাখি, রেখে আবার নিচে যাব, খাবার জলটা নিয়ে আসতে হবে। চলো খাবার জলটা নিয়ে আসি। এখনও অনেক কিছু রান্না বাকি আছে, পোস্তটা এখনও হয়নি, ডাল পটল ভাজা এগুলো হয়ে গেছে ঠিকই, পোস্ত হবে, ভাত হয়নি, আলু ভাতে হবে, এসব অনেক কাজ আছে। আলু ভাতে টালু ভাতে অবশ্য রান্নার ঝামেলা নয় ঠিকই। আজকে আসলে একটু অন্যরকম খাবো ভাবলাম, একটু নিরামিষও হবে প্লাস একটু অন্যরকমও খাওয়া হবে, এটাই ভাবা হলো। তো এই দেখো পোস্তটা এদিকে পেশা হলো, আর ওদিকে ভাতটা একবার অফ করে রাখলাম। চলো পোস্তটা একটা বাটিতে ঢালি, ঢেলে দেখি কি হলো।
আর এই জল দিয়ে পিষলে না একটু বেশি জল দিতে হয়, তো তখন আর পোস্তর বড়া ভালো হয় না। এমনি পোস্ত রান্না করতে মিক্সিং জারে জল দিয়ে পিষি সেটা ঠিক আছে, মানে প্রথমে ড্রাই পিষে নিয়ে জল দিয়ে আবার একবার পিষি সেটা ভালো হয়, কিন্তু বড়াতে তো জল খুব কম লাগে না, তো ওই জন্যে আমি একদম ড্রাই পিষে নিলাম দুবার ধরে। এবারে এটার মধ্যে পোস্তটার মধ্যে আজকে নিরামিষ হবে আগেই বলেছি, পেঁয়াজ দেবো না আর কি, একটু নুন আর লঙ্কা কুচি দিয়ে আজকে পোস্তর বড়াটা ভাজবো। তো ওই জন্যেই খুব কম করে করে জল দিচ্ছি। জল একটু মানে বেশি জল হয়ে গেলেই কিন্তু পোস্তর বড়া ভালো হবে না, মানে একটু ছড়িয়ে যাবে তখন, একদম টাইট হয়ে পোস্তটা হলে। পোস্তর বড়া মানে মেনলি পোস্তর বড়া করতে গেলে শিলে বাটলে সব থেকে ভালো হয়। আমার শিল আছে, শিল নেই না, কিন্তু আবার সেই শিলটাকে বার করব, পরিষ্কার করব, তাতে বাটবো, মানে বাটতেও পারি, পারি না এমনটা নয়, কিন্তু ওই আর কি যা হয়, এখন অভ্যেসটা একটু চলে গেছে। চলো একটু লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর এই পোস্তটা রেডি করে ওদিকে কড়াটা বসিয়েছি, তেল দিয়েছি। আর আমি একবার পাখিটাকে দেখে আসি, ওই ঝুড়ির মধ্যে যে পাখিটা রেখে এলাম সেটা একবার দেখে আসি কি অবস্থায় আছে। দেখো, ও মা, পাখিটা উড়ে চলে গেছে। ওই দেখো গাছটার ওপর রয়েছে, মাটা অবশ্য রয়েছে ওই লাইট পোস্টটার ওপরে, ওর মাটা বসে আছে। হ্যাঁ ওই দেখো, দেখতে পাচ্ছ লাইট পোস্টের ওপরটাতে মাটা বসে আছে, দেখো ওখানটায় মা বসে আছে। ঠিক আছে, তাহলে চিন্তা নেই বাবা। দেখ তোর ছানাটাকে তুই দেখ বাবা, আমি অস্থির হয়ে যাচ্ছি, ওর ছানা নিয়ে আমি অস্থির হয়ে গেলাম। চলো এদিকে পোস্তর বড়াটা চটপট করে ভেজে নিই, তেলটা বসিয়ে দিয়ে আর আমি বারান্দায় গেলাম। এমনিতেও কতবার যাচ্ছি বারান্দায় তার ঠিক নেই, মানে আমার এই যে কদিন পাখির এখানে বাসাটা হয়েছে বারান্দাতে, সেই কদিনই আমি সমানে দিনের মাথায় যে কতবার গিয়ে গিয়ে দেখছি তার ঠিক নেই। মানে ভালো লাগে ঠিকই, কিন্তু ওদেরকে খাঁচাবন্দি করতে আমার ভালো লাগে না, দেখতে ভালো লাগে। হ্যাঁ মানে উড়ে বেড়াচ্ছে, পাখির ডাক শুনতেও খুব ভালো লাগে, কিন্তু তাদেরকে খাঁচাবন্দি করতে আমার একদমই মন চায় না আর কি। যে যার জায়গাতে সে তার জায়গাতেই সুন্দর, বলো। দেখো এদিকে হয়ে গেল, এক পিঠ আমার হয়ে গেল। আর পোস্তর বড়া কিন্তু হাই ফ্লেমে দিয়ে ভাজবো না, গ্যাস কমিয়েই ভাজবো। একটা পিঠ আমার হয়ে গেল, আর একটা দিক হয়ে যাক, তাহলেই হয়ে যাবে। ওদিকে ভাতটা এবারে উবুর করব, হয়ে গেছে। আর এখন গরমটা অতটা নেই, গরমটা কম বলে বেশ ভালো লাগে আর কি সারাদিন। মানে যে প্রচণ্ড গরম গেল, ওহ বাপরে বাপরে। দেখো হয়ে গেল বড়াটা, চলো এবারে তুলে নিই। নিয়ে ওদিকে আলু ভাতেটাও তুলে নিয়েছি, ভাতে আলু দিয়েছিলাম সে আলুটাও তুলে নিয়েছি। আলুটা আবার মাখবো, একটু মশলা তেল করব, জিরে শুকনো লঙ্কা এসব করে ভেজে আর আলু ভাতেটা মাখবো। চলো এদিকে বড়াটা হয়ে গেল। আর এই কড়ার মধ্যেই তেল দিয়েই হয়ে যাবে আর কি আলু ভাতেটা।
এই দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে, ভাতের থেকে তুলে নিলাম। এবারে এটা মেখে দেবো, হয়ে গেল। আপাতত আমার এদিকের কাজ হয়ে গেল। আবার খেতে বসার সময় ক্যামেরা অন হবে। অন হয়ে গেছে আমার ক্যামেরা। আর এদিকে খাবার টেবিলও রেডি হয়ে গেছে। বুম্পা পাঁপড়টা ভাজলো, আর ওদিকে পোস্তর বড়া তো হয়েইছে, আগেই হয়ে গেছে। ওকে দুটো দিয়ে দিই, ওর দুটো আমার দুটো, চারটে হয়েছে যখন। আর পোস্তর বড়া বাসি হয়ে গেলে খেতে ভালো লাগে না। আর এটা হচ্ছে টমেটো চাটনি, মানে টমেটো চাটনি নয়, সরি, টমেটোর আচার। এটা আমারই করা, করে রাখা আছে। তুমি বসে যাও।
বাবা আজকে একদম first class
First class veg thali.
Veg thali, veg হলেও খুব ভালো জিনিস আছে। দুটো পোস্তর বড়া, ওটাই তো ইলিশ মাছের সমতুল্য।
হ্যাঁ এটা ঠিক। পোস্তর বড়ার এখন লঙ্কা দিয়ে আলু ভাতেটা মাখছে দেখো, এটা ওর স্পেশাল মাখা হলো।
হ্যাঁ
তুমি কি চুল টুল আঁচড়াওনি নাকি?
না, চিনা যায়নি, রেডি হয়ে গেছে তো।
ঠিক আছে। আর পাঁপড়টা কিন্তু ও ভেজেছে না গো?
হ্যাঁ, পাঁপড় তো
পাঁপড় ও ভাজে, স্পেশাল ভাজে। আমি পাঁপড় ভাজতে পারি না, ওই ভাজে পাঁপড়টা। ঠিক আছে।
পুড়িয়ে ফেলে, তুমি ভাজলে খুব পুড়ে যায়, মানে সামলাতে পারো না, বিড়ি চেক করে পুড়ে যায়।
হ্যাঁ আমি পুড়িয়ে ফেলি, হ্যাঁ হ্যাঁ, চট করে পুড়ে যায় তো, ওটা আর পারি না আর কি, সেটা ও ভালো পারে। ঠিক আছে, তুমি খাও, আমারটা বেড়ে নি।
হুম হুম, তোমার
ওই দেখো গাছ থেকে দুটো পেয়ারাও এসছে আজকে, তোমাদেরকে দেখানো হয়নি, একদম ইয়ে হয়ে গেছে এটা। চলো, পেঁপে দিয়ে ডাল কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
হয়েছে, ঠিক আছে। এদিকে দেখো রিমঝিম ঘিরে শ্রাবণ শুরু হয়ে গেছে, কেমন ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আর আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আর দুপুরটাকে শুদ্ধ বেশ একটু ঠান্ডা করে দিল বৃষ্টি হয়ে। এদিকের আমার গ্যাসটা সব পরিষ্কার, দুধ ফুটে গেছে। এ দেখ, এবারে পেয়ারাটাকে কাটা হবে, মানে পেয়ারাটা এবারে খাওয়া হবে আর কি। চলো পেয়ারাটা কাটি। আর এই সঙ্গে আজকে আমি আমার ব্লগটাও শেষ করছি বন্ধুরা। হ্যাঁ, তোমরা সবাই খুব ভালো থাকো বন্ধুরা, খুব ভালো থাকো, খুশি খুশি থাকো, নিজের ফ্যামিলির লোকজন নিয়ে সবাই খুব আনন্দে দিন কাটাও। আর আজকের ব্লগ যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে বলবে। তাহলে বন্ধুরা নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর নুনের সঙ্গে একটু লঙ্কা গুঁড়ো না দিলে কী করে হয় বলো তো, তবেই তো একটা বেশ মজাদার খেতে লাগবে বলো পেয়ারাগুলো। আর তারপরে গাছের পেয়ারা এ তো স্বাদই আলাদা বলো। ঠিক আছে বন্ধুরা, আবার সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শেষ করছি। টাটা বন্ধুরা।